Guys, welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে আমি যাচ্ছি অফিস পিকনিকে। চলুন থাকুন আমার সাথে।
ঘড়িতে বাজে তখন ৮টা, আর আমি চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে এবং এখান থেকে ৮টা 10-এর Bongan local ধরে আমি চলে যাব Gobordanga. দিনটা ছিল রবিবার। ঘড়িতে তখন বাজে প্রায় 10টা, আর আমরা সবাই নেমে পড়েছি Gobordanga স্টেশনে এবং এখানেই দেখা হয়ে গেল বাকি সমস্ত টিম মেম্বারদের সাথে।
হ্যাঁ, আমার সাথে আছে সুপর্ণা, আর এও ভ্লগ করে। হ্যালো। তো চলুন এখন আমরা হেঁটে হেঁটে না, হেঁটে না কিছু করে যাবো, টোটো ধরবো।
এখন মনে হয় টোটো ধরবো।
ঠিক আছে, যাওয়া যাক। হাই, চলে এসেছি আমরা গোবরডাঙ্গাতে। এখন সবাই সাথে মিট হয়ে গেছে।
ও আচ্ছা, আমরা তাহলে যাবো এখন এই শয়তান ভ্যানগুলো করে। আচ্ছা, বুঝতেই পেরেছি, একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হতে চলেছে আমার সাথে।
বসো ওখানে বসো।
ভ্যানটাই না ভেঙে যায় আমার মায়ের ওজন দিয়ে।
কুচিগুলো বদমাইশি করছে।
এই বদমাশি করলি না, আমি গুড গার্ল।
তোমার নাম কি? অদ্রিকা। হ্যাঁ হ্যাঁ, প্রীতি, প্রীতিও নাম, ডাক নাম।
বাই বাই।
আচ্ছা, আমরা খেলবো হ্যাঁ একসাথে। আচ্ছা ঠিক আছে।
খুদেদের সাথে মজা করতে করতে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এখন আমরা ভ্যানে করে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে।
হ্যাঁ, আমি পিকনিক
পিকনিক করতে যাচ্ছে জাহাজ।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে।
এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, দারুণ সুন্দর লাগছে দেখতে। ঘরও আছে একটা, তো এখানে আমরা ব্যাগ ট্যাগ রেখে একটু বসতেও পারবো, জিরোতেও পারবো। চলুন।
এই হচ্ছে আমাদের স্যারের বাগান বাড়ি। দুটো রুমও রয়েছে, দুটো টয়লেটও রয়েছে, বসার অনেক জায়গাও রয়েছে।
এসে ফ্রেশ হয়ে গেলাম, একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন আমি যাব মানে বাইরে। এখন স্পটে তো আমি চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের রেস্টিং রুম, এখানে সবাই ব্যাগ রাখা হয়, একটু একটু বসাও যাবে, একটু রেস্ট নিতে পারবেন, টয়লেটও আছে এখানে। ফ্রেশ হয়ে নিয়ে এখন আমি যাচ্ছি বাইরে, চলুন দেখা যাক।
ব্রেকফাস্টের আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে, সবাই মিলে বসেও পড়েছে ব্রেকফাস্ট সারতে। আমি এবার চলে যাব ব্রেকফাস্ট সারতে। তো আজকে ব্রেকফাস্টের কী মেনু চলুন আপনাদেরকে বলি। লুচি রয়েছে আর রয়েছে ফুলকপির তরকারি।
ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। হাই হাই করো।
যতই কিরণ কিরণ বলে ডাকি না কেন, আমার বান্ধবী তখন ছবি তুলতে ব্যস্ত।
নীল এসেই পোজ দিতে শুরু করে দিয়েছে, খাবার আগে পোজ, তাই তো?
ওদিকে তখনও আমাদের টিম মেম্বার্সরা ব্রেকফাস্ট সারতে ব্যস্ত, আর এদিকে তখনও আমাদের রাঁধুনিরা গরম তেলে ছাড়ছেন লুচি। আর এপাশে তখন দুপুরে খাবার আয়োজনও চলছে, সব মশলাপাতি, চিকেন সব কিছু এখানে রাখা রয়েছে।
এখন আমরা ছাদে আছি, ছাদে, আমাদের বাগান বাড়ির ছাদে। এখন ফটো সেশন চলছে, ছবি তোলা চলছে। বাগান বাড়ির ছাদে আছি। প্রচন্ড ভালো ভিউ এখানে, একটা মানে শহরের মধ্যে একটা গ্রাম্য পরিবেশ, চারদিকে লিচু আমের বাগান ভর্তি, মানে বেশ ভালো লাগছে এখানে। কলকাতায় যারা থাকেন তাদের জন্য মানে ভালো অপশন হতে পারে যদি এইখানে এসে আপনারা পিকনিক করেন। আমাদের তো বেশ ভালো লাগছে। এটা অ্যাকচুয়ালি আমাদের স্যারের বাগান বাড়ি। এই তোমরা নাচো।
ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এক খুদের সাথে আমিও ক্রিকেট খেলা শুরু করে দিয়েছিলাম। বাচ্চাদের সাথে সময় কাটাতে, তাদের সাথে খেলাধুলা করতে কার না ভালো লাগে।
অনেকটা নাচানাচি হয়ে গেছে, প্রচুর টায়ার্ড হয়ে গেছি আর একটু বসে আছি। আর এখানে এখন চলছে রান্না।
আমরাই সাথী গো, সবুজ সাথী।
এই অনেক নাচানাচির পর এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা ঘাটে, মানে পাড়ে, নদীর পাড়ে, যে নদী ঢাকা।
এখন ঘাটের নদীর পাড়ে যাচ্ছি এখন। এখন যাব ঘাটে।
এরপর শুরু হচ্ছে আমাদের picnic games. অনেক ধরনের খেলা এখন খেলা হবে আমাদের। প্রথমেই হবে বাচ্চাদের বালতিতে বল ফেলা, সবার তিনবার করে চান্স থাকবে। এরপর বাচ্চাদের পর ছিল ছেলেদের উইকেটে বল মারার প্রতিযোগিতা।
ডাইরেক্ট হিট করতে হবে,
এখানেও থাকবে সবার জন্য তিনটে করে চান্স।
উইকেটে লাগলে হবে না, হবে না, চলে যাও, চলে যাও, চলে যাও, বাচ্চারা আছে, বাচ্চারা আছে, আগে বাচ্চাদের দিয়ে দাও। আচ্ছা, শুধু শুধু বড়দের,
এদিকে রান্না চলছে আর এদিকে গেম চলছে। চলুন আমার
only boys, only boys, only two. ফোনের মধ্যে হবে, ফোনের মধ্যে হবে তো? আচ্ছা ঠিক আছে, সেন্টার থেকে থ্রো করো, সেন্টার থেকে, মাঝখান থেকে থ্রো।
ওদিকে খেলা তখন চলছে আর এদিকে রেডি হয়ে গেছে আমাদের চিকেন পকোড়া। আমি নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন পকোড়া, মানে খেতে খেতে এখন আমি এনজয় করব। সামনে খেলা হচ্ছে।
সুন্দর মেরেছিল কিন্তু। First prize hitting the wicket, সুমিতের হাতে প্রাইজ তুলে দিচ্ছে sir. Wonderful performance, thank you sir.
Pakora খাওয়া শেষ, এরপরে হবে মেয়েদের হাঁড়ি ভাঙার খেলা।
এগিয়ে আসছে, দেখা যাক কোন দিকে মারে। এগিয়ে আসছে, এগিয়ে আসছে বাবু, হাড়ি থেকে কোথায় মারে তো দেখা যাক। এবার পাশে কেউ কমেন্ট করে,
আমাদের হাঁড়ি ভাঙার খেলা শুরু হয়ে গেছে। এইভাবে একের পর এক আমরা মেয়েরা যাচ্ছি হাঁড়ি ভাঙতে, কিন্তু কেউ কি হাঁড়ি ভাঙতে সক্ষম জানি না। দেখা যাক। এখন এসেছে অনন্যা।
অনন্যা এগোচ্ছে, কোন দিকে যায় দেখা যাক, কোন দিকে যাচ্ছে দেখা যাক।
কোন দিকে যাচ্ছে দেখা এগোচ্ছে, আমরা সবাই দেখছি।
যা, শেষ পর্যন্ত অনন্যাও টার্গেট ছেড়ে বেরিয়ে গেছে অনেকটা আগে। এরপর দেখি আমি এখন ময়দানে নেমেছি হাঁড়ি ভাঙতে, দেখা যাক আমি কতদূর কি পারি।
অন্যকে চোখ বাঁধছে, অন্যের চোখ বাঁধছে। অন্যি মনে রেখো, তোমরা যেমন এটাকে এনজয় করো, আমরা যারা দেখছি বা তুমিও যেমন এতক্ষণ ধরে দেখছিলে, তোমরাও কিন্তু সবাই আমরা এনজয় করছি। এটা লাঠিটা উপরে তুলে নাও অন্নি, এবার ঘুরিয়ে দেবে। লালা তো ঘোরানো হয়ে গেছে, ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দিচ্ছে অন্যকে, ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিয়ে এবার সবার মতো বা ছেড়ে দিয়েছে। না অন্নি মুখ পাশ থেকে কমেন্ট করলে কিন্তু আমি বন্ধ করে দেবো। অনেকে ভালো জিনিস সহ্যই হয় না। অন্নি আসছে, অন্নি এগোচ্ছে, অন্নি এগোচ্ছে, সুন্দরভাবে এগোচ্ছে, অন্নি চোখে,
যা, শেষ পর্যন্ত আমিও টার্গেট ছেড়ে বেরিয়ে গেছি অনেক আগেই।
অন্নি এগোচ্ছে।
এবারের পুরস্কারটা হাতছাড়া হয়ে গেল।
বাহ, কিরণ তো
এবার দেখি কিরণ কি করে।
কিরণ হাতে না, কিরণ হাতে না, কিরণকে ছেড়ে দেওয়া হয়েছে। কিরণ কিরণের মতো এগোচ্ছে। গুগল, কিরণ তুমি তোমার গুগল অন করে নাও। হ্যাঁ, জিপিএস অন করে নাও, জিপিএস গুগল যা পারে অন করে। কিরণ তুমি তোমার বাঁদিক চাপো, কিরণ তুমি তোমার বাঁদিক চাপো, কিরণ তুমি তোমার বাঁদিক চেপে এগো, কিরণ তুমি তোমার বাঁদিক চেপে এগো, কিরণ তুমি তোমার বাঁদিক চেপে এগো, বাঁয়ে বাঁয়ে বাঁয়ে, তোমার বাঁদিক, তোমার বাঁদিক। কতবার বললাম। এবার প্রাইজ সুপর্ণার হাতে তুলে দিয়েছে, ফার্স্ট প্রাইজ সুপর্ণার হাতে তুলে দিচ্ছে।
এরপর হবে চেয়ার, তার জন্য চেয়ার সাজানো হয়ে গেছে।
নামটা কি? আসিস, একটু হেল্প করো না ভাই।
চলছে আমাদের মিউজিক্যাল চেয়ার, আর এভাবেই আমাদের গেমসের পার্ট শেষ হলো এবং আমরা উইনার্সও পেয়ে গেছিলাম। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে সব উইনার্সকে কিন্তু একটা করে ছোট্ট প্রাইজও দেয়া হচ্ছিল। খেলা শেষ হতেই আমরা মেয়েরা আবারও শুরু করে দিলাম আমাদের ডান্স, আর সেই দেখে দেখি খুদেরাও শুরু করে দিয়েছে একটা ভালো মতো ডান্স। অবশেষে ঘড়িতে বাজছে তখন 3টে, আমাদের সবার তখন লাঞ্চ সারবার পালা। অলরেডি কিছুজন বসে গেছেন খেতে, আর কিছুজন গানের তালে তালে করছেন পরিবেশন। আজকের লাঞ্চের মেনুতে কী ছিল চলুন বলি। ভাত, ভেজ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর তার সাথে ছিল মাটন কষা, আর ছিল পাবদা মাছ।
এর পথে খাওয়া দাওয়া, খেলা, রিলস বানানো সব কমপ্লিট। এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা।
আমাদের পিকনিক শেষ, এখন আমরা ভ্যানে করে আবার যাচ্ছি স্টেশনের পথে।
তোমার প্রাইজ আমি এই উঠে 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 পড়ো,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই।
এটা এটা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো চলো শনিবার সরে বসেছো ঠিক করে। সুনিতা তুমি উঠে পড়ো ওটায়।